নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকীতার সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা কোনো এলোকেশি থেকে যাওয়ার থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কের দোহাই দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না যে জিনিস তাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে সেই জিনিসটা সবের আগে হারিয়ে যাবে এটাই প্রকৃতির নিয়ম কাছের মানুষগুলো গলার স শুনেই বুঝতে পারে তুমি কেমন আছো আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ রাগ দেখানোটা সহজ কিন্তু নিজেকে কন্ট্রোল করাটা কঠিন এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছে শোনো বাবা কখনো যদি নিজের পছন্দে বিয়ে করস তাহলে স্ত্রী হিসেবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখে প্রাধান্য দিস বসের বকা খেয়ে বাজারে দরকষাক্ষি করে বাসে ছুলে তিরিশ মিনিটের রাস্তা দুই ঘন্টা অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন একজন হাসি মাখা নারী আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলে আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না মানুষটি কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট হয় কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে ঘনিষ্ঠতা হওয়ার পরে দেখবেন সে আপনাকে তার কথা মতো নাচাচ্ছে স্বার্থপর আর বেইমানবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়েও দিতে পারে হারাতে দিলেই মানুষ হারায় রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্ত ও দেখা যায় এক সময়ের অতি পছন্দের জিনিসগুলো হঠাৎ করেই অপছন্দের তালিকায় চলে যেতে শুরু করে চোখ যাকে চায় সে কালো হলেও সুন্দর যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে অভিমান করে কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না আপনি তখনই কারোর বিরক্তের কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন যদি সে ভালোবাসতো তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত সবচেয়ে কষ্টের কাজ তো এটাই যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয় সাগরে অনেক ঢেউ থাকে কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না ঠিক তেমনি জীবনে অনেক বন্ধুই থাকতে পারে কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে নিজে ব্যবহারের প্রতি খেয়াল রেখো হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে যাকে তুমি কোনো দিনই হারাতে চাও না হিউম্যান সাইকোলজি বলে যদি কোনো মানুষ খুব বেশি হাসে এমন এমনকি সামান্য কোনো কারণেও হাসি চেপে রাখতে পারে না তবে সে নিজেকে সব সময় খুব একা ফিল করে যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে তবে সে খুব নরম মনের মানুষ যেতে হলে প্রথমবারেই চলে যাও বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাদাও বদলে সবাই যায় কেউ আগে কেউ পরে কেউ সময় আর কেউ সুযোগে সময় যখন তোমার হাতে কাটাও ভালো মুহূর্ত নিজের জন্য নিজে বাঁচো নাই বা দিল কেউ গুরুত্ব যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানানি নয় লজ্জার অমর্যাদার আর অপমানেরও মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বই কমে যায় মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না কিন্তু অবন্তি করলে সান্ত্বনা দেওয়ার জন্য ও লোক পাবে না একবার হেরে গেছেন মানে এটা নয় যে আপনি ব্যর্থ এই একবার হেরে যাওয়াটা আপনার দ্বিতীয়বার জেতার নেশাকে দ্বিগুণ করার জন্য বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবেন তত বেশি বন্ধুত্বের সম্পর্ক টিকে থাকবে জীবন আছে তাই তো সমস্যাও আছে জীবনে তখন কোনো সমস্যা থাকবে না যখন জীবনটাই আর থাকবে না তাই জীবনের সমস্যা এলে ভেঙ্গে না পড়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে সুখ কেবল আনন্দই দেয়া কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি শিক্ষা দেয়া আপনপর চেনায় একাপথ চলতে শেখায় সাহস যুগায় জীবনে খারাপ সময় আসার প্রযোজন আছে কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না স্বামীকে ভুলেও তিনটি কথা বলতে নেই এক আপনার পরিবারের দুর্বলতার কথা দুই প্রাক্তনের কথা তিন তোমাকে নিয়ে আমি কখনো সুখী হব না কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি মনের কথা আর মনের ব্যথা বুঝে যেই জন সেই তো তোমার প্রকৃত আপনজন অনেক ভালোবাসা পাওয়ার পরও যে মানুষটা পরিবর্তন হয় না তাকে আর কোনোভাবেই পরিবর্তন করা যায় না